আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার পূর্বে একটি সুসংবাদ হলো, 15 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রোকেয়া তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, আমাদের পরিবারের অসংখ্য লোক অনেক ক্ষেত্রে রাগারাগি করে বা অন্য কোনো কারণে পরিবার থেকে চলে যায়, যেটাকে বলে হারিয়ে যাওয়া। এরূপ ব্যক্তিরা আমাদের কাছ থেকে পালিয়ে যাচ্ছে অথবা হারিয়ে যাচ্ছে, তাদের কোনো সন্ধান আমরা পাচ্ছি না। অনেক ক্ষেত্রেই আমরা মোদাব্বিরদের দ্বারস্থ হই যে তারা দেখি তুলারাশির মাধ্যমে দেখে আমাদের রোগী কোথায় আছে, লোকটা কোথায় আছে সেটা জানা যায় কিনা। এই ক্ষেত্রে আসলে আপনাদের সকলকে বলি, এই তুলারাশিতে এভাবে লোকদেরকে দেখা এটা প্রতারণা, মিথ্যা, ধোঁকা ছাড়া আর কিছুই না। কারণ তুলারাশিরা এভাবে লোক কোথায় আছে চিহ্নিত করতে পারে না, যেটা বলে এটা মিথ্যা বললে ভুল হবে না। তো এই সমস্ত ক্ষেত্রে এদের দ্বারস্থ না হয়ে যে সমস্ত তদবির রয়েছে এগুলো প্রয়োগ করতে পারেন, এটাতে অসুবিধা নেই। বাকি এই যে যে পন্থা, সে অমুক জায়গা আছে, অমুক জায়গা রয়েছে, অসংখ্য রোগীদের তথ্য আমরা এমন পেয়েছি যারা হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার পর তোলারাশি যখন বসতে বলছে যে অমুক জঙ্গল আছে, সেই রাতে তারা সকলকে নিয়ে সেই জঙ্গল সারা জঙ্গল তন্ন তন্ন করছে, কিন্তু ওখানে কোনো লোকের তথ্য পাওয়া যায়নি। এর বহু ঘটনা রয়েছে যেগুলো তোলারাশি মিথ্যা হওয়ার ব্যাপারে প্রমাণ বহন করে। তো সেই ক্ষেত্রে এই লোকের কি অবস্থা, কেমন আছে, এটা যদি আপনি জানতে চান তো এই আমলটা আপনি নিজেই করেন, একটু ধৈর্য ধরে আমলটা করেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনি এই পলাতক বা হারিয়ে যাওয়া ব্যক্তির তথ্য আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা কিভাবে করবেন? রাতে অজু করে পরিষ্কার সাদা নতুন কাপড় পরিধান করে কেবলামুখী হয়ে ডান কাঁধে ঘুমাইতে হবে। ডান কাঁধে শুয়ে সূরা আলাম নাশরাহ, ডান কাঁধে শুয়ে সূরাতুশ শামস 7 বার এবং সূরা ইখলাস 7 বার এবং এই যে ডিসপ্লেতে দোয়াটা দেখানো হচ্ছে এই দোয়াটা পাঠ করে, একবার পাঠ করে ঘুমিয়ে থাকবে। দোয়াটি হলো ওয়াজআললি মিনহু ফারজা ওয়া মাখরাজা ওয়া আরিনি ফি মানামি মাস্তাদাল্লাহ বিহি আলা ইজাবাতি দাওয়াতি। আমি আবার পড়ছি, ওয়াজআললি মিনহু ফারজা ওয়া মাখরাজা ওয়া আরিনি ফি মানাবি মাস্তাদাল্লাহ বিহি আলা ইজাবাতি দাওয়াতি। এই দোয়াটা পাঠ করে ঘুমিয়ে যাবে। প্রথম দিনে যদি স্বপ্নে তাকে দেখানো হয় তো আলহামদুলিল্লাহ ভালো কথা, আর যদি প্রথম দিনে দেখানো না হয় তাহলে এভাবে একাধারে চলমান আমলটি 7 দিন পর্যন্ত করবে। এভাবে যদি 7 দিন পর্যন্ত আমলটি করে তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলের বরকতে সেই ব্যক্তি কোথায় আছে, যে আমল করেছে তাকে স্বপ্নের মাধ্যমে অবগতি করিয়ে দেওয়া হবে এবং কি অবস্থায় আছে এটাও তাকে অনুধাবন করানো বুঝিয়ে দেওয়া হবে।
তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।